কখনো ভেবে দেখেছ, আমরা যখন ছোট ছিলাম, স্বপ্ন ছিল অনেক বড়। কেউ বলতো আমি ডাক্তার হব, কেউ বলতো আমি বড় ইউটিউবার হব, আবার কেউ বলতো আমি নিজের পরিবারকে সুখ দেব। কিন্তু সময়ের সাথে সাথে সেই স্বপ্নগুলো কোথায় যেন হারিয়ে যায়। জীবনের কোলাহলে, অন্যের কথায় নিজের বিশ্বাসটা হারিয়ে ফেলি আমরা। একদিন তুমি অনেক চেষ্টা করেছিলে, হয়তো একটা এক্সাম, একটা কাজ, একটা স্বপ্নের সুযোগের জন্য, কিন্তু সেটা হয়নি। তখন মনে হয়েছিল সব শেষ। তুমি ভেবেছিলে আমার ভাগ্য খারাপ। কিন্তু সত্যিটা কি জানো? সেই দিনটা তোমার শেষ না, বরং শুরু ছিল। কারণ জীবনের প্রতিটা ব্যর্থতা আসলে তোমাকে তৈরি করছে, আরও শক্ত, আরও ধৈর্যশীল, আরও জেদি করে তুলছে। একটা কথা মনে রেখো, সফল মানুষরা জন্মায় না, তৈরি হয়। তারা বারবার পড়ে গিয়ে আবার দাঁড়ায়। তাদেরও ভয় ছিল, সন্দেহ ছিল, কিন্তু তারা থামেনি। স্টিভ জবস, এলন মাস্ক, এমনকি আমাদের আশেপাশের অনেক সাধারণ মানুষও, সবার গল্প একটাই। একসময় কেউ বিশ্বাস করেনি, কিন্তু তারা নিজের ওপর বিশ্বাস রেখেছিল। তুমি কি জানো জীবনের সবচেয়ে কঠিন যুদ্ধটা কোনটা? সেটা হলো নিজের সাথে যুদ্ধ। নিজের অলসতা, নিজের ভয়, নিজের সন্দেহের বিরুদ্ধে যুদ্ধ। আর যে এই যুদ্ধ জিতে যায়, সেই একদিন নিজের ভাগ্যটা বদলে দেয়। জীবন তোমাকে অনেকবার হার মানাতে চাইবে। তুমি যেটা চাও সেটা সহজে দেবে না। কিন্তু সেই সময় তোমাকে মনে রাখতে হবে, কিছু জিনিস লড়াই করে আদায় করতে হয়। তুমি যতবার হার মানবে, ততবার নিজের স্বপ্ন থেকে এক কদম দূরে চলে যাবে। তুমি যতবার লড়বে, ততবার স্বপ্নটা তোমার কাছাকাছি আসবে। হয়তো এখন তোমার পাশে কেউ নেই, হয়তো এখন কেউ তোমার পরিশ্রম দেখে না, কেউ বোঝে না তুমি কতটা চেষ্টা করছো। কিন্তু একদিন, ঠিক একদিন এই পরিশ্রমই তোমার পরিচয় হয়ে যাবে। তুমি তখন হাসবে, বলবে, আমি থামিনি, তাই আজ আমি এখানে। তুমি এখন যেখানেই থাকো, যতই কষ্টে থাকো, মনে রেখো, সময় বদলায়। তুমি শুধু চেষ্টা থামিও না, কারণ ভাগ্য তাদের পক্ষেই কাজ করে যারা হাল ছাড়ে না। তুমি একবার নিজের উপর বিশ্বাস রাখো, নিজেকে আরেকবার সুযোগ দাও, তাহলে দেখবে তোমার জীবনটা একদম নতুন গল্প লিখে ফেলবে।